Hey guys, this is Puja and welcome back to my new another vlog. So guys, আজকে আমরা পুরী থার্ড ডেতে যাচ্ছি, পুরীর একটা খুব ভালো বেঙ্গলি রেস্টুরেন্ট সাথে নিয়ে যাচ্ছি তোমাদেরকে। তো আজকে আমরা যাচ্ছি পুরীর 13 পার্বণ রেস্টুরেন্টে, যেটা রয়েছে একদম স্বর্গদ্বারের কাছাকাছি। তো অবশ্যই তোমরা কিন্তু যখন পুরী কেউ ঘুরতে আসবে এই রেস্টুরেন্টে একবার এসে ট্রাই করো। তো আজকে আমি যাচ্ছি সেই রেস্টুরেন্টেই। ওখানকার খাবারের রিভিউ কেমন, ভেতরের এনভায়রনমেন্টটা কেমন, বা কেমন কি প্রাইস, কেমন কি টেস্ট, সব কিছু থাকবে এই ভিডিওতে। একদম ভিডিও স্কিপ করবে না, ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। তো চলো একদম রেস্টুরেন্টে গিয়ে তোমাদের সাথে দেখা করছি। হে গাইস, তোমাদেরকে এই মুহূর্তে আমি নিয়ে চলে এসেছি পুরীর স্বর্গদ্বার মহাশ্মশানের একেবারে পাশেই 13 পার্বণ বাঙালি রেস্টুরেন্টে, যেটির পাশে একদম রয়েছে চিনু হোটেল। এই হোটেলে তোমরা এসি এবং নন এসি বোথ টাইপের রুম পেয়ে যাবে। তোমাদেরকে কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিলাম। আর হ্যাঁ, বলে রাখি, এই রেস্টুরেন্টও মানে এই হোটেলটাতে এসে আমরা থেকেছি, তবে এই রেস্টুরেন্টের প্রথম আজকে তোমাদেরকেও নিয়ে যাচ্ছি ভেতরে। তো চলো ভেতরে এই মুহূর্তে চলে এসেছি। আমরা ঠিক চলে এসেছিলাম 12:45, 1:15-20 হবে এরকম টাইমে। তো দুপুরবেলার একদম মধ্যাহ্নভোজের টাইম, দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় রয়েছে ভেতরে। আর এই উপচে পড়া ভিড় ঠেলে আমাদেরকে ভেতর দিকে যেতেই হবে, কারণ আমাদেরকে আজকে এখানে লাঞ্চটা করতে হবে তোমাদের জন্য, তোমাদেরকে রিভিউ দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়। তো তোমাকে এখানে যে মানে ওয়েটিং এরিয়া রয়েছে সেখানে বসে ওয়েট করতে হবে। প্রচুর পরিমাণে সাফিসিয়েন্ট স্পেস রয়েছে ওয়েট করার জন্য। আর সবাই এখানে মানে ব্যস্ত। আমরা এখানে গিয়ে তো অনেকক্ষণ ওয়েট করছিলাম। এই দেখো ফিশ ট্যাঙ্কে প্রচুর সুন্দর, মানে প্রচুর নয়, যাই হোক খুব সুন্দর ফিশগুলো রয়েছে। তাছাড়া কোণার্কের সান টেম্পলের একটা মিনি ক্রিয়েচার এখানে রয়েছে, যেটা খুবই সুন্দর। তোমাদের দেখে টাইমটা এমনিতেই পাস হয়ে যাবে তোমাদের টেবিলের বুকিং আসতে আসতে। তো চলো তোমাদেরকে ভেতরটা আরও সুন্দরভাবে দেখিয়ে দিই যে ভেতরের ইন্টেরিয়র ডেকোরেশনটা কি মানে কি রকমের। দেখতে পাচ্ছ এখানে দুর্দান্ত ইন্টেরিয়র ডেকোরেশন রয়েছে, যথেষ্ট পরিমাণে লাইট রয়েছে, ফ্যানেরও ব্যবস্থা রয়েছে। তবে ভেতরে তখন আমরা মানে এসি থাকা সত্ত্বেও একটু গরম লাগছিল, কারণ প্রচুর গ্যাদারিং হয়ে গিয়েছিল মানুষের এখানে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ ওয়েট করছে এখানে, আমাদের জন্য টেবিল বুক হয়ে গিয়েছিল। তো আমরা এই দেখো দেখতে পাচ্ছি এই সোফা এরিয়াগুলো।
সো গাইজ, এখন আমরা চলে এসেছি 13 পার্বণ রেস্টুরেন্টের ভেতরে। তো আমাদের সিট রিজার্ভ করা রয়েছে এই টেবিলটায়। তো এখন সিটের জন্য ওয়েট করছি, প্রচন্ড ভিড়, মানে সিট পাওয়ার জন্য ওয়েটিং লিস্টে যেতে হচ্ছে। আর এখানে পিছনে দেখতে পাচ্ছ সোফা আছে, তোমরা নিশ্চিন্তে এসে ওয়েট করতে পারো তোমাদের টেবিলে যখন তোমাদের সিট তোমরা পাবে সেই জন্য, বা টেবিল তোমরা পাবে। তো তার জন্য ওয়েট করার জন্য ওখানে রয়েছে প্রচুর ওয়েটিং করার জন্য সিট। তো আর একটা কথা, জানি না এখানকার খাবার কেমন হবে, টেস্ট করবো তারপর বলবো। আর সেই জন্য তোমাদেরকে থাকতে হবে আমাদের সাথে কন্টিনিউ ভিডিওতে। তো চলো আমরা কি কি অর্ডার করছি আজকে আর কি কি খাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। So let's go.
সো গাইজ, অ্যাটলিস্ট আমরা জায়গা পেয়ে নিজের মতো জায়গায় বসে পড়েছি। দেখতেই পাচ্ছ দুষ্টু, আমরা সব একসাথে বসে পড়েছি। তো আমাদের খাবার অর্ডার করেছি আমরা, তিনটে থালি এখানে অর্ডার করেছি, মানে তিনটে না অ্যাকচুয়ালি দুটো থালি আর একটা আলাদাভাবে ইলিশ মাছ। তো দুটো থালি হলো যে প্রথমটা হলো মাটন থালি, যেটা জগন্নাথ প্রভুর জন্য, আরেকটা থালি হলো ভেটকি থালি, যেটা দুষ্টুর জন্য, আরেকটা থালি যেটা থালি নয় মানে আপনি ভেজ থালি, তার সাথে ইলিশ মাছটা আমি এক্সট্রা করে নিয়েছি। তো দেখি এখানের খাবারের টেস্ট কেমন। মানে বললো যে ইলিশ মাছটা আপনি ইলিশ থালি ছিল, তোমরা এখানে এলে ইলিশ থালিও পেয়ে যাবে, বাট আলাদা করে ইলিশটা নিলে কি ইলিশের সাইজটা তোমরা বড় পাবে, ইলিশের টেস্টটাও একটু আলাদা হবে, থালিতে যেটা নিলে তোমরা পাবে না, ঠিক আছে? এই ইনফরমেশনটা এখানকার যারা মানে যারা এখানকার কাজ করে বা যারা ধরো হেল্পিং হ্যান্ড, তারা আমাদেরকে এই অ্যাডভাইসটা দিল। তো চলো দেখি তাদের অ্যাডভাইসটা কতটা হেল্পফুল, সেটা আমরা দেখি খাবারের মাধ্যমে, খাবারটা টেস্ট করলে বোঝা যাবে।
চলো তোমাদেরকে এখানকার মেনুটা দেখিয়ে দিই, অর্থাৎ 13 পার্বণ রেস্টুরেন্টের মেনুটা। তো দেখতেই পাচ্ছ এটা হলো মেনু কার্ড, আর ভেতরের দিকে যে তোমাদেরকে ডিশগুলো দেখাচ্ছি, মানে মেনুগুলোর নাম, সেগুলো একটু ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। ভ্যারাইটিস আইটেম রয়েছে তোমাদের এখানে। আমার মনে হয়েছে যথেষ্ট অ্যাফোর্ডেবল প্রাইসে খাবার পাওয়া যায়। তো চলো প্রাইসগুলো একবার দেখে নিই।
সো বন্ধুরা, এখানকার ক্রাউড দেখে নিশ্চয়ই ধরেই ফেলেছো যে খাবারের কোয়ালিটি কেমন হবে বা খাবারের প্রাইস। আমার যতটুকু মনে হচ্ছে এখানের প্রাইস একটা এভারেজ প্রাইস আছে, খুব একটা বেশিও নয় খুব একটা কমও নয়, এভারেজ প্রাইস, যেটা একটা মানে মধ্যবিত্ত ফ্যামিলি বা একটা যে কেউ মেনটেন করতে পারবে। আমার প্রাইসগুলো অত্যন্ত ভালো লেগেছে, কিন্তু প্রাইস ওয়াইজ যে খাবারের কোয়ালিটিটা কেমন আর কোয়ান্টিটি কেমন সেটা টেবিলে খাবার পরিবেশন হলে বুঝতে পারবো।
দীর্ঘ সময় অপেক্ষা করার পর শেষ পর্যন্ত আমাদের টেবিলে খাবার সার্ভ হয়েই গেল। তো চলো আজকে আমরা কি কি অর্ডার করেছিলাম দুপুরের লাঞ্চের জন্য তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো ভিডিওটা একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু একদম সঙ্গে থাকতেই হবে তোমাদেরকে।
প্রথমে বলে রাখি, আমাদের আজকের মেনুতে ছিল বাসমতি চালের ভাত, আর তার সাথে ছিল এখানে লেবু, লঙ্কা, পেঁয়াজ, আর এখানে হলো সোনামুগের ডাল, তার সাথে হলুদ দেওয়া পোস্ত মানে আলু পোস্ত, আর এটা হলো শুক্তো চাটনি, আর তার সাথে ছিল পাঁপড়। আর এখানে মাছ মাংসটা আমরা আলাদাভাবে অর্ডার করেছিলাম। আমাদের মেনুতে ছিল ইলিশ মাছ, দেখতেই পাচ্ছ ভিডিওতে, আর সর্ষে দিয়ে ইলিশ মাছ ছিল। এটা বাংলাদেশে নাকি কোনো স্পেশাল ডিশ ছিল, তো আমরা সেরকম কিছু রিভিউ মানে পাই মানে দিতে পারবো কিনা জানি না। আর এখানে অর্ডার করেছিলাম মাটন, আর দেখতেই পাচ্ছ 2 পিস মাটন ছিল, আর তার সাথে ছিল এটা ভেটকি মাছ।
এরপর ইয়ে দে, কি খালি খেলি তুই? শুক্তো কেমন?
আমি তো প্রথমেই হামলা করেছিলাম আলু পোস্তের উপরে, তো আলু পোস্ত দিয়ে এখানে ভাত ডাল দিয়ে মেখে খাচ্ছিলাম। মোটামুটি পোস্ত এবং ডালের টেস্ট আমার ঠিকই লেগেছে।
এখন আমি ভাত আর আলু পোস্ত খাচ্ছি। খুব বিশাল একদম টেস্ট যেমন অমৃত সেটা বলবো না, মনে হচ্ছে ঘরোয়া ভাত ডাল খাচ্ছি, যেটা আমরা মানে খুব একটা খারাপ নয়, বাট কারোর সাথে কম্পেয়ার করবো না। পুরীতে অনেক জায়গায় খেয়েছি ভালো ভালো ফেমাস রেস্টুরেন্টে, আর সেই মানের অতটাও নয়, মনে হচ্ছে ঘরোয়া ভাত ডাল। জাস্ট তোমরা এলে ঘরের স্বাদটুকু পাবে, এটুকু বলতে পারি। আর হ্যাঁ, পোস্তর মধ্যে হলুদ রয়েছে, হলুদ পোস্ত, যেটা আমাদের খুব একটা পছন্দ নয়। আমরা হলুদ ছাড়া পোস্ত পছন্দ করি, অনেকে হলুদ দিয়ে পছন্দ করে। তো আমার হলুদ পোস্ত খুব একটা পছন্দ নয় যেহেতু, সেহেতু আমি খুব একটা ভালো রিভিউ দেবো না।
এরপর নেক্সট পদে চলে এলাম, যেটা হলো শুক্তো। এখানে শুক্তোটা আমার মোটামুটি অ্যাভারেজ লেগেছে, খুব একটা ভালো বলতে পারবো না, খুব একটা খারাপও বলতে পারবো না। তোমরা এখানে এলে অবশ্যই ট্রাই করো। আমার তো মোটামুটি খারাপ একটা খুব লাগেনি, ভালোই লেগেছে।
শুক্তোটায় সজনে ডাঁটা রয়েছে, যেটা আমি অন্য কোনো জায়গায় দেখিনি, মানে পুরীর অন্য রেস্টুরেন্টগুলোতে। এখানে শুক্তোর মধ্যে একটা দারুণ জিনিস পেলাম, সেটা হলো সজনে ডাঁটা। এই সিজনেও শীতের সময়, ডিসেম্বর মাসের আজকে ওই 14 তারিখ হবে, তো এই সময়তে সজনে ডাঁটা পাওয়া যাচ্ছে খাবারে, সেটা একটা মানে দারুণ ব্যাপার পেলাম। যাই হোক, পোস্তটা নো ডাউট আমার ভালো লেগেছে।
এই ভেটকি মাছটা আমি অ্যাকচুয়ালি অর্ডার করিনি, এটা অর্ডার করেছিল দুষ্টু। তো চলো তোমাদেরকে খেয়ে ভেটকি রিভিউটা দিয়ে দিই।
ভেটকি মাছটা টেস্ট আছে,
এরপরে নেক্সট মেনু হলো ইলিশ মাছ। আমাদেরকে অর্ডার দেওয়ার সময় বলেছিল যথেষ্ট বড় সাইজের ইলিশ মাছ আপনি পাবেন, কিন্তু সেই এক্সপেকটেশন ওয়াইজ আমরা ইলিশ মাছের সাইজ পাইনি।
ট্রাই করতে চলেছি ইলিশ, আর কেমন টেস্ট সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। বাঙালি মানে কাটার সমেত একদম খেয়ে নেবে, তাই তো? তোমরা কে কে কাটা সমেত মাছ খেতে পারো, ইলিশ মাছ, জানি অবশ্যই কমেন্ট বক্সে, ঠিক আছে? একটু নুনটা কম ছিল আমার হিসাবে। ওভারঅল আমার মাছটা মোটামুটি ঠিকঠাক লেগেছে, খুব একটা বিশেষ ভালো ইলিশ মানে বলবো যেটা বাংলাদেশি টেস্ট থাকে সেরকম নয়, বাট ঠিকঠাক আছে মোটামুটি।
এরপর তোমাদেরকে রিভিউ দিই চাটনি। আসলে পুরী বা উড়িষ্যাতে এলে তোমরা কেউ এক্সপেকটেশন করো না যে চাটনির কিছু স্পেশাল কিছু পাবে, আমাদের ঘরোয়া চাটনির মতন এখানকার চাটনি।
এই তোমার মাটনের রিভিউ দাও।
মাটন ভালো।
মাটনটা ভালো হয়েছে? একদম বেশি রিচ হয়েছে? আচ্ছা, তোর ভেটকি কেমন লাগলো?
ভালো।
ভেটকির উপরটা প্রচন্ড
হার্ড হয়ে গেছে, ভেতরটা নরম, ওটা খুব ডিপ ফ্রাই করেছে।
উপরটা প্রচন্ড ডিপ ফ্রাই, উপরটা একটু সফট। দেখতে পাচ্ছ আমাদের থালা পালা পুরো পরিষ্কার।
সো গাইজ, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি।
আর আমার ইলিশের।
দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ভ্লগে। আর হ্যাঁ, তোমাদের এই পুরীর ভ্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সো আজকের মতন বাই বাই।